তো এই গাড়িতে একটা জিনিস খেয়াল করবেন আপনারা, যে বিএসআরএম অ্যাঙ্গেল আছে দেখেন, বিএসআরএম অ্যাঙ্গেল, এবং আমাদের শেপ কিন্তু ডবল শেপ, এখানে ডবল শেপ আছে আমাদের। এটা এই যেখানে শেপ কাটা আছে, এই জন্য আপনাদের সুবিধা আছে, যে কোনো সময় আপনি পুলি চেঞ্জ করে বাতাস কম বেশি করতে পারবেন এবং ডবল ফ্যান করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিনিয়ত গাড়ি ডেলিভারি হচ্ছে। তো আমাদের আজকে একটা গাড়ি যাচ্ছে অনেক দূরে। তো আমাদের গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু বাইরে যাচ্ছে এবং বিভিন্ন এলাকায় যাচ্ছে, মানে এক কথা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের গাড়িগুলো চলতেছে। তো তারই ধারাবাহিকতা আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন তিনজন ভাই আছে আমাদের গাড়ির উপরে। তো তিনজন ভাইয়ের পরিচয় এবং বিস্তারিত ওনার মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা আমার দর্শক আগে বলবেন।
ভাই আমার নাম মোহাম্মদ আমির হামজা,
আচ্ছা আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা ভাই পঞ্চগড় জেলা, তেতুলিয়া থানা, 2 নম্বর ইউনিয়ন, তিনইহাট।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এই মেশিনটা আর আগে চালাইছেন?
না ভাই, এর আগে চালাই নাই।
আচ্ছা, আপনার তো একটা আপডেট মেশিন নিলেন।
হ্যাঁ
আপডেট মেশিন বলতে আপনার ডবল ফ্যান।
হ্যাঁ, ডবল ফ্যান,
এই ডবল ফ্যানের গাড়িটা নেওয়ার কারণ কি?
ডবল ফ্যান দেখতেছি এটা বলে ভালো ভালো মডেল, এটা ভালো মডেলের গাড়ি, যাতে ধান টান যেন ভালোভাবে মারানো যায়।
জি বুঝতে পারিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এর আগে কি গাড়ি চালাইছেন? এগুলো অটো গাড়ি না বাংলা গাড়ি চালাইছেন? কি গাড়ি?
বাংলা গাড়ি ছিল ভাই।
চালনা?
হ্যাঁ বাংলা গাড়ি চাল
মানে ভাইরা আগে চালনা গাড়ি চালাইতো, বর্তমানে ভাইরা অটোতে চলে আসলো। তো আপনার কি এক্সচেঞ্জ গাড়ি চালাইতে পারেন?
স্টিয়ারিংটা ভাই চালাইতে পারি না, এটা আপনার চালাইতে হবে আর কি।
মানে ড্রাইভার নিছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার আছে।
এখান থেকে কত কিলো হতে পারে?
এখান থেকে আপনার 200-250 কিলো হতে হবে।
আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা ড্রাইভার দিয়ে দিচ্ছি, কিন্তু ড্রাইভার খরচ ভাইয়ের, যেমন এখানে ড্রাইভার আছে আমাদের, এই ড্রাইভার সাহেব যাবে এখানে, তো ড্রাইভার সাহেব যাবে। তো বিষয়টা হলো আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের গাড়িতে ভাইরা কিন্তু কালকে অর্ডার করছে। ভাই আপনার কোন দিন আসছিলেন আমার একটু দর্শকদের বলেন।
ভাইয়ের এখানে, রাসেল ভাইয়ের এখানে আসছি আমরা কালকে 2টা 3টার দিকে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা,
তো রাসেল ভাই আল্লাহর রহমতে লোক ভালো, সব দিক দিয়ে ভালো।
আপনাদের তো দেরি করাই নাই।
না আমাকে দেরি করায় না, আমাকে মনে করেন যে 24 ঘন্টার ভিতরে গাড়ি দিয়ে দিছে।
আমাদের এখানে একটা সুবিধা কি জানেন, আপনাদের টাকা বায়না করে গাড়ি বানিয়ে নিতে হবে না। আপনারা আসলেন, এখানে মাল আমাদের ক্লিয়ার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মাল ক্লিয়ার পাইছে ভাইরা, যেটা পছন্দ হয়েছে আমি কিন্তু সেটা ক্লিয়ার করে দিচ্ছি ভাইদেরকে।
হ্যাঁ,
অনেকে দেখা যায় যে ভাই আপনি অর্ডার দিয়ে যান, আমাদের এখানে 15 দিন 20 দিন 1 মাস সময় লাগে, এমন না যে আপনার থেকে অর্ডার নিয়ে মাল বানালে সেটা আপনারও মনে ধান্দা হতে পারে, তাই না? যে ভাই 10 টাকা কম দিলাম মাল এখন খারাপ দেবে নাকি? আর যখন আসে সরাসরি আপনি নিয়ে গেলেন তখন কিন্তু এখানে কম বেশি কোনো অপশনও থাকে না আমাদের, বুঝতে পারছেন?
না এটা ঠিক, এটা ঠিক।
তো এই গাড়িগুলো মূলত অর্ডারের গাড়ি কিন্তু।
আমাদের এই গাড়িগুলো অর্ডারের গাড়ি, তো এই গাড়িগুলো আমাদের যারা এমার্জেন্সি দূর থেকে আসে তাদের জন্য আমরা কিন্তু গাড়ি ছেড়ে দিই, কারণ দূর থেকে যে ভাইয়ারা আসে তাদের আসতে যাইতে কিন্তু 5-10 টাকা খরচ বেশি হয়ে যায়, 5 থেকে 10 হাজার টাকা। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, ভাইয়ের একটু ইঞ্জিনটা এবং গাড়ির মডেলটা একটু কাছে আসে দেখেন ভালো করে। আমাদের গাড়িতে ইঞ্জিনটা কি এবং গাড়ির মডেলটা একটু দেখান। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ ডাবল ফ্যানের গাড়ি, এই সাইডে ফ্যান আছে, আবার পিছনে ফ্যান আছে, দুটো ফ্যানই করে দেওয়া আছে। এবং কাছে আসে ইঞ্জিনটা একটু দেখান। এটা ইঞ্জিন হলো আমাদের চাংসাই 40 ইঞ্জিন এবং গাড়ি হচ্ছে আপনার 36 গোলায়, 36 গোলায় চাংসাই 40 ইঞ্জিন।